এগারো বছর আগে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে গণহত্যার অভিযোগে হেফাজতে ইসলামের দায়ের করা মামলায় সাবেক স্বৈরাচারী শেখ হাসিনাসহ নয়জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এছাড়াও অন্য মামলায় কারাগারে থাকায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, সাবেক পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলামকে গ্রেফতার দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া অন্যদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ এবং গণজাগরণ মঞ্চের ইমরান এইচ সরকার। গত সাতাইশে নভেম্বর শাপলা চত্বরের ঘটনায় স্বৈরাচারী শেখ হাসিনাসহ পঞ্চাশ জনকে আসামি করে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করেন হেফাজত ইসলাম। এর আগে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে গণহত্যার অভিযোগে স্বৈরাচারী শেখ হাসিনাসহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়। মামলায় বাদীর অভিযোগ, তেরো দফা দাবিতে দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত ইসলাম মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেয়। আসামিরা পরস্পর যোগসাজশে রাত এগারোটার দিকে বিদ্যুৎ লাইন অফ করে দেন। এরপর শাপলা চত্বরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে মাদ্রাসার ছাত্র ও পথচারীদের উপর গণহত্যা চালায়। পরে লাশ সিটি কর্পোরেশনের গাড়িতে করে নিয়ে গুম করা হয়। নিহত ব্যক্তিদের পরিবার থানায় মামলা করতে গেলে তা নেওয়া হয়নি।